আসসালামু আলাইকুম। 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 31শে মে 2025 শনিবার সকাল 11টা থেকে শুরু হবে এবং 1 ঘন্টার মধ্যে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, শেষ হবে 12টার সময়। তো তোমাদের এই ভর্তি পরীক্ষা কোন কোন কলেজ অনুষ্ঠিত হবে তার একটি কেন্দ্র তালিকা জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে আজকে 14ই মে 2025 তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিশটি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে সেই নোটিশ নিয়ে আলোচনা করব। তো তোমাদের পরীক্ষা কোন কলেজ অনুষ্ঠিত হবে, কোন কেন্দ্রের আওতায় এই পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বিষয়টি জানানোর চেষ্টা করব। তো আজকেই কিন্তু 14 মে 2025 জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সমান ভর্তি পরীক্ষা কেন্দ্র তালিকা প্রকাশ করেছে। তো এই কেন্দ্র তালিকা আমরা অবশ্যই দেখে নেব এবং তোমাদের পরীক্ষার পরবর্তী পরীক্ষা শেষ হওয়ার পরবর্তী সময়ে তোমার এই ভর্তি পরীক্ষার রেজাল্ট কীভাবে দেখতে পারবে সেই বিষয়টি আমরা জানানোর চেষ্টা করব সহজ উপায়ে। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো মোটামুটি যে কেন্দ্র তালিকাগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে সবগুলো দেখানোর চেষ্টা করব। টোটালি হচ্ছে আজকের এই যে নোটিশটি জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে, টোটাল এখানে 23টি পৃষ্ঠা আছে। এই 23টি পৃষ্ঠাতে টোটালি যে 60টি বিভাগ আছে সেই 60টি বিভাগের কেন্দ্র তালিকা জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে দিয়েছে। সবগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। তো প্রথমে থাকছে হচ্ছে যে রংপুর বিভাগ। আমি প্রত্যেকটি বিভাগ একটু আলাদাভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে থাকছে হচ্ছে, অর্থাৎ আমার এই পেজে প্রথমে থাকছে হচ্ছে যে রংপুর বিভাগ। এই রংপুর বিভাগের যে কেন্দ্র তালিকা তোমরা দেখতে পাচ্ছ যে 24-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার কেন্দ্র তালিকা বিভাগ রংপুর। এই রংপুর বিভাগে এইসব কলেজে তো তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমি তোমাদেরকে সে বিষয়টি দেখিয়ে দেবো তোমরা এই নোটিশটি কীভাবে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবে তোমাদের মোবাইলে, সে বিষয়ে তোমাদেরকে ভিডিওর শেষের দিকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো এখানে থাকছে রংপুর বিভাগ, এরপরে থাকছে হচ্ছে যে রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগের এই কেন্দ্র তালিকাগুলো তো পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে থাকছে হচ্ছে যে খুলনা বিভাগ। খুলনা বিভাগের এই সকল কলেজগুলোতে কেন্দ্র তালিকা অনুযায়ী তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে থাকছে হচ্ছে যে ঢাকা বিভাগ, ঢাকা বিভাগ। এরপরে থাকছে হচ্ছে যে চট্টগ্রাম বিভাগ, এরপরে থাকছে হচ্ছে যে বরিশাল বিভাগ, এরপরে থাকছে হচ্ছে যে সিলেট বিভাগ। এখন প্রশ্ন হচ্ছে তোমরা এই নোটিশটি কীভাবে ডাউনলোড করে নিতে পারো সেই বিষয়টি তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, কারণ তোমাদের মোবাইল থেকে সহজে বিষয়গুলো তোমরা অতি সহজে বুঝে উঠতে পারবে। তো প্রথমে কি করবে, তোমরা যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করবে। তোমাদেরকে আমি একটি ব্রাউজার ব্যবহার করে মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা সাপোজ যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করবে এবং নেট কানেকশান দিয়ে দেবে এবং সার্চ বারে লিখবে হচ্ছে যে এ নিউ নোটিশ, এ নিউ নোটিশ নাম লিখে তোমরা সার্চ করবে। এ নিউ নোটিশ নামে নেবে সার্চ করার সাথে সাথে এই যে জাতীয় বিশ্ববিদ্যালয় nu.ac.bd এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখতে পাচ্ছ নোটিশ, এই নিউ নোটিশ, এখানে ক্লিক করবে, একটু সময় নেবে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সমান ভর্তি পরীক্ষার কেন্দ্র তালিকা, তোমরা এটার উপর ক্লিক করবে, ইনশাআল্লাহ এটা ডাউনলোড হয়ে যাবে। এছাড়া তোমরা যে তোমাদের ভর্তি করার যে অ্যাডমিশন এর আলাদা যে ওয়েবসাইট আছে, তোমরা দেখতে পাচ্ছ www.nu.ac.bd/admission। তোমরা যদি এখানেও ক্লিক করো তা তোমরা একটি ওয়েবসাইটে চলে আসবে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন সংক্রান্ত ওয়েবসাইট। প্রথমে দেখতে পাচ্ছ যে 24-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি তারিখ 24শে মে 2025-এর পরিবর্তে আগামী 31শে মে 2025-এ অনুষ্ঠিত হবে। তো এই ওয়েবসাইটে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে, তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে ইনশাল্লাহ। আর এই নোটিশটা তোমরা অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবে। যে কোনো এক সার্চ বারে লিখবে এনইউ নোটিশ বা জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাতে লিখতে পারো। এরপরে এই যে নোটিশটি দেখতে পাচ্ছ, এই নোটিশটি তোমরা ডাউনলোড করে নেবে এবং তোমরা তোমাদের কোন কোন কেন্দ্রেতে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বিষয়টি তোমরা একটু দেখে নেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে।